পুরুষ কখনো বদলায় না, বদলায় শুধুমাত্র তার দায়িত্ব। বিয়ের পরে নারীরাই সবকিছু হারায় না, পুরুষরাও অনেক কিছু হারায়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদেরকে হারায়। এর জন্য কিন্তু তার স্ত্রী মোটেও দায়ী না। অবশ্য এইসব কারণে আমাদের সমাজ আবার নারীদের দায়ী করতে খুব বেশি ভালোবাসে। বিয়ের আগে অধিকাংশ পুরুষই থাকে কর্মহীন এবং দায়িত্বহীন, শতকরা 90 ভাগেই। তখন তারা বাবা মায়ের দায়িত্বে থাকে, বাবা মায়ের আদরে থাকে। তখন তারা চাইলেই যে কোনো সময় যে কারোর সাথে আড্ডা দিতে পারে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের সাথে সময় দিতে পারে। কিন্তু বিয়ের পর একটা পুরুষের দায়িত্ব অনেক বেশি বেড়ে যায়। পরিবারের দায়িত্ব, সংসারের দায়িত্ব, সন্তানদের দায়িত্ব, বিভিন্ন দায়িত্ব। এত দায়িত্বর মাঝে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের আগের মতো সময় দেওয়া হয় না। সেই সকাল 10টায় বের হয়ে যাওয়া, সকাল 10টা থেকে 5টায় অফিস, তারপর অফিস শেষে এই জ্যামের শহরে জ্যাম থেকে বাসায় ফেরার যুদ্ধ, বাসায় ফিরে পরিবারকে একটু সময় দেওয়া, সারা দিন অপেক্ষারত স্ত্রীকে একটু সময় দেওয়া, এই যে বাবা বলে বুকে ঝাঁপিয়ে পড়া, আব্বু আব্বু বলে ছোট্ট সোনাকে কোলে জড়িয়ে ধরা, এইসব করতে করতেই তো রাত পেরিয়ে আবার ভোর হয়ে যায়। তারপর পরের দিন আবার একই রুটিন। এই যে এত কঠিন একটা জীবন একই রুটিনে বারবার চলতে থাকে, এই কঠিন জীবনে এই অল্প সময়ের মধ্যে আত্মীয় স্বজন, পাড়া প্রতি কতটুকুই বা সময় দেওয়া যায়? পুরুষরা তো মেশিন নয়, তারাও তো মানুষ। বিয়ের পরের জীবন আর বিয়ের আগের জীবন কিন্তু এক নয়। এই বিয়ের পরে অনেকেই পুরুষদের বলে বউয়ের কথায় উঠবোস করে, বউয়ের কথা শুনে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে কেউই কে সময় দেয় না। বউয়ে তাবিজ করেছে, পানি পড়া খাইয়েছে ইত্যাদি নানা ধরনের কুসংস্কার। আসলে বিয়ের আগের জীবনের দায়িত্ব এবং পরের জীবনের দায়িত্ব কেমন হয় একটু ভেবেই দেখুন না। একটা মানুষের পক্ষে কত দিক সমানভাবে দেখা সম্ভব বলুন তো? মানুষ তো আর মেশিন না, পুরুষ তো আর মেশিন না, সেও মানুষ।